সর্বহাটের কাঠালি কলা হনুমান প্রসাদ ব্যান্ডবালা।
হ্যাঁ গো দিদিমা, এই হনুমান প্রসাদ ব্যান্ডওয়ালাটা কে গো?
আরে সে নাকি পার্থর বন্ধু।
তুফান বছরে একাধবার আসে।
আমি বলি আয় না বাংলায়, আয় একবার, একেবারে ওই বঙ্গোপসাগর পেরিয়ে আসতে হবে কিন্তু। আমি গর্বিত যে আজকে হারিয়ে গেছেন আমাদের মধ্যে থেকে মান্নাদা।
আমি গর্বিত যে আজকে হারিয়ে গেছেন আমাদের মধ্যে থেকে মান্নাদা।
কি আর বলবো, দিদিমা যখন বলছে নিশ্চয়ই সত্যি বলছে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তুফান বছরে একাধবার আসে।
আমি বলি আয় না বাংলায়, আয় একবার, একেবারে ওই বঙ্গোপসাগর পেরিয়ে আসতে হবে কিন্তু।
আরে দিদিমা, সে তো আসবে না গো, সে তো এখন দীঘায় আছে। আর যদিও আসে তাহলে বঙ্গোপসাগর নয়, তাকে সমুদ্র পার করে আসতে হবে, সুন্দরবন।
দীঘা পেরোতে গেলে তোকে কুমির কামড়াবে, আর সুন্দরবন পেরোতে গেলে তোকে রয়্যাল বেঙ্গল টাইগার কামড়ে দেবে।
আর দিদিমা যদি নর্থ বেঙ্গল দিয়ে আসে তো?
নর্থ বেঙ্গল পেরোতে গেলে হাতি এমন সুরে ঘোরাবে না, বুঝবে খেলা।
আম বাগানের ভাষায় বলছি তো, তাই বুঝতে পারছেন না। এবার কোম্পানি বাগানের ভাষায় বোঝাচ্ছি।
বেশি ট্যাঁফু করবেন না।
আগামী দিনে মানুষের সামনে যাওয়ার অধিকার এবং ক্ষমতা দুটোই হারিয়ে ফেলেছেন এই দুর্নীতির মধ্য দিয়ে।
আরে দিদিমা, শুভেন্দু অধিকারী এসব কি বলছে গো তোমাকে?
বলো দেখিনি, মহা মুশকিল।
আরে দিদিমা, মহা মুশকিলের কি, দেখুন কি বলছে শুভেন্দু অধিকারী।
তিনি ভয় পেয়েছেন পুরো ব্যবস্থাটা।
দেখলে দিদিমা, দেখলে, তুমি নাকি ভয় পাও।
মানে আমাকে ভেঙাচ্ছে।
এগুলো শুধু অডিও নয়, ভিডিও, আপনার বক্তব্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মোবাইল ফোনে ঘুরে বেড়াচ্ছে।
অযথা আমার গায়ে কালি ছেটানোর চেষ্টা করলে মনে রাখবেন, আলকাতরা কিন্তু আমার হাতেও আছে।
আরে দিদিমা, তোমার আলকাতরা মনে হয় তোমার হাতেই থাকবে।
কি বলে?
ডুমাডুম ডুমাডুম ডুম ডুমাডুম, আমি সর্বহাটের কাঠালি কলা, হনুমান প্রসাদ ব্যান্ডওয়ালা।
আরে দিদিমা, কত সুন্দর গানটা গাইলো গো, আমার মনে হয় ইনি হলেন কলির কেষ্ট।
বিচারের আগেই, বাচ্চার জন্মগ্রহণের আগেই অন্নপ্রাশনের দিন ঠিক হয়ে গেল।